Hello viewers, welcome back to my channel. আমি আবার আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যারা ফল গাছ ভালোবাসেন, বিশেষ করে যারা পেয়ারা গাছ ভালোবাসেন, তাদের জন্য আজ এই ভিডিওটি। পেয়ারা বলতেই আমাদের প্রথমেই মনে আসে বারুইপুরের, আমাদের সারা ভারত বিখ্যাত পেয়ারা। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর শহরের বিখ্যাত পেয়ারা নিশ্চয়ই কম বেশি সকলেই জানেন। আমাদের এখন প্রত্যেকটা জেলাতেই বিভিন্ন নার্সারিতে এই বারুইপুর জাতের পেয়ারা খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে ছাদ বাগানে বড় টবে, বিশেষ করে 100 লিটারের ড্রাম বা আপনারা যে সিমেন্টের যে বড় টব, সেই টবে আপনারা সহজেই পেয়ারা ফলাতে পারেন। আজ আমি বলবো কিভাবে এই এত ফল আমাদের গাছে ধরে আছে, কি টেকনিক অ্যাপ্লাই করলে আপনাদের প্রচুর ফল ধরতে পারে আপনাদের পেয়ারা গাছে, আর কি খাবার প্রয়োগ করবেন, সব কিছুই আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটি কিন্তু খুব মনোযোগ সহকারে স্কিপ না করে দেখবেন। দেখুন কী হারে ফল ধরে আছে, বেশি বয়স না, ছোট্ট গাছে। কি পদ্ধতি দেখুন, পেয়ারার যে ডালগুলোকে বাঁকাতে হবে, যেটা বেন্ডিং পদ্ধতি, যেটা ডাল বাঁকানো পদ্ধতি, দড়ি দিয়ে নিচের দিকে টেনে এরম করে বেঁধে দিতে হবে প্রথমে, আর কিছু অংশের পাতা কেটে দিতে হবে। আস্তে আস্তে দেখবেন সেই বাঁকানো অংশ থেকে বিভিন্ন শাখা বেরোবে। এগুলো আমার বড় হয়ে গেছে, সেই শাখা সব বেরোবে, অনেকগুলো শাখা বেরোবে। অনেক শাখা হওয়া মানেই পরবর্তীতে আপনাদের প্রচুর ফুল আসবে, প্রচুর পেয়ারা ধরবে। যেমন আমার এই গাছে প্রচুর পেয়ারা ধরে আছে। এই পদ্ধতি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখুন। আমি গ্যারান্টি দিলাম আপনাদের পেয়ারা গাছে প্রচুর ফলন হবে। তাহলে মনে থাকবে যে এই যে বেন্ডিং পদ্ধতি আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তারপরে আসি খাবার।
যেসব বন্ধুরা রাসায়নিক সার ব্যবহার করবেন, প্রথমে তাদের জন্য বলি, এইরকম বড় টবের জন্য আপনারা 1 চামচ ইউরিয়া, 1 চামচ এমওপি, যেটা হচ্ছে মিউরেট অফ পটাশ, লাল পটাশ যেটা, 1 চামচ জিপসাম যেটা হচ্ছে জিঙ্ক সালফেট, 1 চামচ ডিএপি। এই 4টে রাসায়নিক সার আপনারা টবের কিনারা বরাবর খেয়াল রাখবেন যে একদম গোড়াতে যেন না পড়ে, ছড়িয়ে দেবেন, দিয়ে ভালো করে মাটিটা মালচিং করে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এটা আপনারা এই যে এখন গ্রীষ্মকাল, এখন আপনারা খাবারটি দিয়ে দেবেন। আর যারা সম্পূর্ণ জৈবভাবে করবেন তাদের জন্য বলি, এরম বড় পাত্রের জন্য 4 মুঠো ভার্মি কম্পোস্ট, 4 মুঠো নিমখোল, 1 মুঠো হাড় গুঁড়ো, 1 মুঠো শিংকুচি, 1 মুঠো রক্তসার, এইগুলো একসঙ্গে আপনারা টবের মাটিতে মালচিং করে দেবেন। এটা আপনারা মাসে একবার ব্যবহার করবেন। এই গেল। আর লিকুইড ফার্টিলাইজার একটা বলবো আমি, খুব মনোযোগ সহকারে শুনুন। 1 লিটার জল নেবেন, সেই জলে আপনারা 2 চা চামচ যে গুড়, আখের গুড় নেবেন, আর কি নেবেন পেঁয়াজের খোসা, দিয়ে 7 দিন সেই জলটা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে আপনারা কি করবেন, ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। দিয়ে আপনারা আপনাদের টবের গাছে হোক বা আপনাদের বাগানের মাটির গাছে হোক আপনারা অ্যাপ্লাই করবেন এই দ্রবণটি। এই দ্রবণটি আপনারা 15 দিন অন্তর ব্যবহার করবেন, তাহলে আপনারা শুধু রেজাল্টটা দেখবেন। ও আর সাথে একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনারা একটা ছত্রাকনাশক থিওমেট, সেই ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন 1 চামচ দিয়ে 15 দিন অন্তর আপনারা দ্রবণটি ব্যবহার করবেন। দেখবেন প্রচুর ফুল আসবে, প্রচুর গুটি ধরবে গাছে। এটা অ্যাপ্লাই করবেন।
তাহলে বোঝা গেল। আর যাদের গাছ খুব ছোট্ট, একদম ছোট্ট গাছ, তারা কি করবেন? তারা করবেন হচ্ছে খুব পাতলা করে খোল পচাবেন, খোল সাথে আর কি ডিএপি নেবেন, ডিএপি আর খোল, সর্ষের খোল 4 থেকে 5 দিন পচিয়ে আপনারা 7 দিন অন্তর খুব পাতলা করে ব্যবহার করবেন। খুব যখন ছোট গাছ থাকবে আপনাদের, সেই অবস্থায় আপনারা আপনাদের গাছে ব্যবহার করবেন। তাহলে আগে একটু বাড়িয়ে নেবেন গাছটাকে, তারপরে আমি যেভাবে বললাম জৈব সার বা রাসায়নিক সার যে কোনো একটা, আর বিশেষ করে ওই গুড়, পেঁয়াজের খোসা, ছত্রাক নাশক আর হচ্ছে যে দ্রবণটা আর কি যেটা বললাম আর কি, সেটা দিয়ে আপনারা তৈরি করে দেবেন। এই হচ্ছে খাবার। আর বিশেষ করে যে পদ্ধতি আমি বললাম যে ডাল মাখানো পদ্ধতি, ওটা তো অবশ্যই করতে হবে আপনাদের, তাহলে প্রচুর ফলন হবে। দিয়ে কী করবেন আপনারা, একটু ছোট যেই বড় হবে পেয়ারা, তখন আপনারা কোনো পলিথিন বা আপনারা ফ্রুটস ব্যাগ বা আপনারা কোনো সুতির কাপড় দিয়ে পেয়ারাটাকে আটকে দেবেন। এতে কি হবে, আপনাদের পেয়ারাটা খুব ভালো থাকবে। কোনো পোকা, বিশেষ করে আর কি যে লেদা পোকা, কোনো পোকা আপনাদের পেয়ারাতে হবে না বা কোনো পাখিতে ঠোকরাবে না, পেয়ারাটা পরিষ্কার থাকবে। এইভাবে বেঁধে দেবেন। এই কাজটা অবশ্যই আপনারা করুন। আর গাছ ফুল সানলাইটে রাখতে হবে, কেননা ফলের গাছ সানলাইট প্রয়োজন, সানলাইটে রাখুন। আর পেয়ারা গাছের একটু ময়েশ্চার পছন্দ করে মাটি, সেই জন্য একটু যেন ভেজা ভেজা ভাব থাকে সেটা দেখবেন, একদম শুকিয়ে যেন খটখটে না হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। আর তবুও আমি নতুন বাগানিদের জন্য বলে দিচ্ছি কীভাবে মাটিটা প্রস্তুত করবেন। 50% মাটি নেবেন আর 30% নেবেন হচ্ছে কম্পোস্ট, আর 20% নেবেন বালি, আর সাথে কিছুটা কোকোপিট, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর লেদার মিল একসঙ্গে মিশিয়ে ভালো করে এই বারুইপুর পেয়ারা গাছের জন্য মাটিটা প্রস্তুত করে রাখবেন। সেই মাটিতে আপনারা আপনাদের পেয়ারা গাছ প্রতিস্থাপন করবেন। তাহলে নতুন বাগানিরা বুঝতে পারলেন যে আমি আপনাদের জন্য মাটিটা বলে দিলাম। আর কি করবেন, গাছে যাতে কোনো রোগ পোকা না আসে সেই জন্য আপনারা কি করবেন, মাসে দুবার যে জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে পাতাতে বিকেলবেলা স্প্রে করে দেবেন। এতে কি হবে, কোনো রকম আপনাদের পোকামাকড়ের উপদ্রব আপনাদের পেয়ারা গাছে হবে না। আর এই যে বেন্ডিং পদ্ধতিটা অবশ্যই এই যে জুন মাসে অ্যাপ্লাই করুন আপনারা, তাহলে শীতের দিকে আপনাদের গাছে ফুল আসবে, আপনাদের গাছে ফল ধরবে। এইভাবেই আপনারা আপনাদের বারুইপুর পেয়ারা গাছে যত্ন করুন। আর বিশেষ করে তো যে পদ্ধতি আমি বললাম সেই পদ্ধতি করে আমিও প্রচুর ফল পেয়েছি, সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এই বেন্ডিং পদ্ধতি অ্যাপ্লাই করুন আপনাদের বারুইপুর পেয়ারা গাছে, দেখবেন প্রচুর ফলে ভরে গেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.